দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি কুষ্টিয়া কুমারখালীর চরসাদীপুর ইউনিয়ন পরিষদের সামনে, যেখানে এই চরসাদীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে অপসারণের দাবিতে এলাকাবাসী মানববন্ধন করছেন। আপনারা জানেন যে এই ইউনিয়ন পরিষদটি কুষ্টিয়ার মধ্যে হলেও এটি পদ্মা নদীর এপারে একেবারে পাবনার মধ্যে অবস্থিত এই ইউনিয়ন পরিষদটি। এই ইউনিয়ন পরিষদের এলাকাবাসীরা কিন্তু তাদের জীবনযাত্রার সব কিছুই কিন্তু পাবনার মধ্যে করেন, যদিও ইউনিয়ন পরিষদটি কুষ্টিয়া জেলার অন্তর্ভুক্ত এবং এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে দুর্নীতিবাজ আখ্যায় দিয়ে এখানে মানববন্ধন করছে এলাকাবাসী।
সম্মানিত এলাকাবাসী, প্রিয় উপস্থিতি, এগারো নম্বর চরসাদীপুর ইউনিয়নের পরিষদের আজকের মানববন্ধন যে জন্য শুরু হয়েছে, যে জন্য করা হচ্ছে তা হচ্ছে বিগত ষোলো বছর অনিয়ম দুর্নীতি মধ্য দিয়ে সাধারণ জনগণকে তাদের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। আজকের মানববন্ধনের শুরুতেই আমরা পবিত্র কালাম থেকে তেলাওয়াত শুনব। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছে মৌলানা মোহাম্মদ আব্দুর রহিম। আব্দুর রহিমকে তেলাওয়াত করার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই ইউনিয়ন পরিষদটা কিন্তু কুষ্টিয়ার মধ্যে হলেও এই এর ভৌগোলিক অবস্থান কিন্তু পাবনার মধ্যে, পদ্মা নদীর এপারে অবস্থিত এই ইউনিয়ন পরিষদটি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
পুরা একটি ইউনিয়ন পরিষদ পাবনার মধ্যে, অথচ এটি কুষ্টিয়ার অন্তর্ভুক্ত। এই অঞ্চলের মানুষের কিন্তু অনেক ভুক্তভোগী এই ইউনিয়ন পরিষদটি পাবনার এপারে হওয়ার কারণে তাদের প্রশাসনিক সব কার্যক্রম কুষ্টিয়ার মধ্যে করতে হয়, নদীর ওপারে গিয়ে করতে হয়।
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ودين الحق ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة على تجارة تنجيكم من عذاب أليم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. صدق الله العظيم.
প্রিয় উপস্থিতি, চরসাদীপুর ইউনিয়ন পরিষদের অবৈধ চেয়ারম্যানের, দুর্নীতিবাজ চেয়ারম্যানের অপসারণের দাবিতে আজকের মানববন্ধন। প্রমত্ত পদ্মা নদীর কোল ঘেঁষে প্রতিষ্ঠিত চরসাদীপুর ইউনিয়ন। তাই মনে পড়ে যায় পল্লী কবি জসীমউদ্দীন বলেছেন, চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, যেন বলছে ডেকে রাখাল ছেলে একটু খেলে যা। সেই পল্লীর মানুষের অধিকার নিয়ে যারা ছিনিমিনি খেলে তারা কখনো এ মাটি ও মানুষের আপনজন হতে পারে না। তাই তাদের অপসারণের দাবিতে সাধারণ জনগণ আজ বেসামাল হয়ে গেছে। তাদের মানববন্ধনকে আজকের এই অবৈধ চেয়ারম্যানকে, দুর্নীতিবাজ চেয়ারম্যানকে অপসারণের জন্য আজ সবাই উদ্গ্রীব হয়ে গেছে। তারই আলোকে আমরা এখানে মানববন্ধন অংশগ্রহণ করেছি। এ পর্যায়ে আজকের মানববন্ধনে আপনাদের সামনে কথা বলছেন বিশিষ্ট সমাজসেবক, জাতীয়তাবাদী।